তুই এক কাম কর, তুই এক কাম কর, তুই একটা ইট আইনা তোর আত দা আমার মাথাতে একটা বাড়ি দে।
বাইগান।
দোস্ত।
হ্যাঁ দোস্ত।
আমি কিন্তু তোরে ছাড়া বউ দেখতাম না, বিয়া করতাম না। তুই আমার লগে যাইবি, তুই নিজে সহ দেখিয়া বউ পছন্দ করবি, এরপরে কিন্তু আমি বিয়া করব।
তুই কি উল্টা পাল্টা কথা কইতাছস? আমি কানা, আমি তোর বউ দেখা দিব?
তোর আমি কুমালা কোন সময় পাল্টা পাল্টা করলাম?
আরে কি কস তুই? আমি তোর পাল্টা পাল্টা কইলাম কুমালা? আমি তো তোরে কইছি যে কি তুই উল্টা পাল্টা কথাটা কইতাছস।
আরে তুই কি কস উল্টা পাল্টা? আমি তোর পাল্টা পাল্টা করলাম কোন সময়? আমি তোর পাল্টা পাল্টা করছি?
দেখ, তুই আমার বন্ধু, এটা আমি জানি, কিন্তু তুই যে কানে কম হুনস, এটা আমি জানি। তোর আমি পাল্টা পাল্টা কইছি কুমালা? তোরা আমি কইছি উল্টা পাল্টা, বুঝছস?
দোস্ত, মিছা কথা কইস না। তুই আমার পাল্টা পাল্টা কইছস। আমি গুনি না রে, আমি কি হাটকাল?
দেখ হাটকাল, তুই গেলাম কথা একটা তো একটা বানাস, তোর গেলাম মারতে মারুম।
বাতি? বাতিতে করবি কি? এই সময় তোর আমি বাতি দেবো কইতে? তুই কানা, তোর বাতিতে করবি কি? অনেক দিয়ে নি।
<laughs> আরে আমি কারে লইয়া সহবাস করি রে? একটা কইলে একটা বুঝ রে।
তুই তো কিছু কইলি?
আরে না রে দোস্ত, তুই এক কাম কর, তুই এক কাম কর, তুই একটা ইট আইনা তোর আত দা আমার মাথাতে একটা বাড়ি দে।
ইট দা বাড়ি দিমু?
কি কইতাছ তুই?
ইট নে তুই, ইট।
আরে কস কি? আরে কস কি তুই?
এই কানা, এই, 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 তুই কই যাস? এই, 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 কই যা? আরে কানা রে। এই, তুই সহ দোস্ত, তুই দূর মারলি কেরে?
আরে আমি দৌড় দিতাম না? তোর অত কথা কই, তুই কোনো কথা বুঝস না, কিন্তু ইটের বাড়ি এটার কথাটা তুই বুঝছস, তা আমি কি করুম ক?
আরে না, বুঝা বুঝি নাই, চল, চল, চল। এ বন্ধু, চল, তাড়াতাড়ি যাইতে হইব, না গেলে সমস্যা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও বন্ধু, কই রে?
তাড়াতাড়ি যাইতে হইব রে, তাড়াতাড়ি না গেলে আবার সমস্যা, গিয়েছে এখানে কাজ করতে হইব, বুঝলি?
বন্ধু কই রে? ওই হাটকালের বাচ্চা হাটকাল কই রে? এত সুন্দর মুখে গাছ আমি কই ফেললাম? আমি তো কোনো পথ পাইতাছি না রে। বন্ধু।
ভাই, শুনেন, শুনেন ভাই। ভাই, আমারে মারলেন কেনে? ভাই, একবার মারছেন?
আরে ভাই, আপনি তো কইছেন মারতাম।
আরে মিয়া, আমি কখন কইছি আপনারে মারতেন? সালাম না, আটকা। আরেকবার মারার সম্ভাবনা আছে। ভাই, শাওনের বাড়িটা চিনেন?
বাড়ি দিতাম, ইটা বাড়ি দিমু। ইট না লাড়ি?
আরে শালা বীর।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি সব পাগল ছাগল মানুষ আয় রে।
বন্ধু আমার কাছারও বালাইতে আমি তো কোনো রাস্তা পাইতাছি না পিছাইরা। বন্ধু রে, ও বন্ধু আমার এই কাছার
ভাই, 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 উঠেন, উঠেন, উঠেন।
ভাই, আপনি কি আমার বন্ধুরে দেখছেন?
হ্যাট মিয়া, আমি আপনার বন্ধুরে চিনি? আরে আমি আইছি একটা ঠিকানা জানবার লাগি, দেনছেন এই ঠিকানাটা চিনেন নি?
ঠিকানা? আরে আমি কই দিব ঠিকানা? কই দেনছি ঠিকানাটা? দিন, দিন, দিন।
না, না, এটা তো ঠিকানা দেয়, এলে চিনতো না। ভাই, আপনি কি শাওনের বাড়িটা চিনেন?
কি? শাওন? শাওনের বাড়ি? ও, ইয়া করেন, আমার পিছনে যে একটা রাস্তা গেছে, সেই রাস্তাটা যাইন, যা ফাই লেবেন।
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই রাস্তা যায় না, আমি আমার বন্ধুর বিচারি গা। বন্ধু রে, হে বন্ধু, আজকে তোর আমার বিচার বাই করে লাগবো, তুই আমার পরাণের বন্ধু। বন্ধু, তোরে ছাড়া তো আমি একটা মিনিট চলতাম পারি না রে।